বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর বিলিং সহকারী মহিলাদের জন্য সংরক্ষিত পদটিতে আবেদনের জন্য এই ওয়েবসাইটটিতে যেতে হবে। তারপর উপরের সার্কুলারটিতে ক্লিক করতে হবে। এরপর অ্যাপ্লাই ফর্মে ক্লিক করতে হবে। এখান থেকে বিলিং সহকারী অপশনটিতে ক্লিক করতে হবে। আবেদন ফর্মটি আপনার ব্যক্তিগত তথ্য ও আপনার কোয়ালিফিকেশন দিয়ে পূরণ করতে হবে এবং নিচের অংশগুলোতে আপনার সবগুলো
অপশন ইয়েস করে দিতে হবে।
সর্বশেষ ক্যাপচা দিয়ে আপনার ফর্মটি সাবমিট করে দিবেন। খেয়াল রাখতে হবে আবেদন ফর্মটিতে কোনো তথ্য যেন ভুল না হয়। আর আবেদন করতে কারোর যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সহায়তা করার।